আজকে আমরা শিখব যে কোনো বেজের সংখ্যাকে অন্য যে কোনো বেজের সংখ্যায় রূপান্তর করা। অর্থাৎ এখানে যে উদাহরণ হিসেবে যে সংখ্যাটা আমি নিয়েছি সেটা হলো একটা ছয় ভিত্তিক সংখ্যা, কারণ এই সংখ্যার নিচে এই যে ছয় দেওয়া আছে এটা বোঝাচ্ছে যে এই সংখ্যাটা হচ্ছে ছয় ভিত্তিক সংখ্যা। এই সংখ্যাটিকে আমরা নয় বেজ সংখ্যায় রূপান্তর করব। ওকে, তাহলে প্রথমে হচ্ছে এই সংখ্যাটিকে আগে আমরা দশমিক করে নিব। এরপরে দশমিক করার পরে যে সংখ্যাটি পাবো ওই সংখ্যাটিকে এই নয় দ্বারা ভাগ করে ভাগশেষ সমূহ আমরা সাজিয়ে লিখবো, তাহলে এর উত্তরটা আমরা পেয়ে যাব। ওকে, প্রথমে আমরা এই সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করি। তো দশমিকে রূপান্তর করার জন্য প্রত্যেকটা অঙ্ককে এই সংখ্যার ভিত্তি অর্থাৎ ছয়, এই ছয় দ্বারা গুণ করব। ছয় দ্বারা গুণ করার পরে আমরা এই ছয় দ্বারা গুণ করলাম, গুণ করার পরে এটা হচ্ছে যোগ করব, আর উপরে হচ্ছে পাওয়ার শূন্য, এরপরে হচ্ছে এক। এরপরে এখানে আমরা হিসাব করে নেব তিরিশ যোগ হচ্ছে তিন, কোনো কিছুর উপরে পাওয়ার শূন্য মানে ওয়ান, অর্থাৎ ছয়ের উপরে পাওয়ার শূন্য মানে হচ্ছে ওয়ান, এখানে x to the power zero মানে হচ্ছে ওয়ান। এটা আমাদের মান হচ্ছে তেত্রিশ। এরপরে এই সংখ্যাটিকে, এই তেত্রিশ সংখ্যাটিকে আমরা এই যে এখানে নয় বেজ সংখ্যায় রূপান্তর করতে বলছে, এই নয় দ্বারা ভাগ করব। ঠিক আছে, তাহলে এখন ভাগ করি তেত্রিশ, এ পাশে থাকবে হচ্ছে আমাদের ভাগশেষ, এরপর হচ্ছে নয় দ্বারা ভাগ করব। নয় দ্বারা ভাগ করার পরে এখানে আমাদের তিনবার যাবে, তিন নং সাতাশ, তিনবার যাবে। সাতাশের পরে এখানে আমাদের তেত্রিশ রয়েছে, তাহলে আমাদের ভাগশেষটা হবে ছয়। এরপর হচ্ছে এখানে নয় দ্বারা আবার ভাগ করব, নয় দ্বারা এখানে এই তিন ভাগ যাবে না, তার মানে হচ্ছে শূন্য, আর এখানে যে তিন আছে এটা আমরা এপাশে দিয়ে দিব। এরপর হচ্ছে এই মানগুলান নিচ থেকে উপরের দিকে সাজাবো। তাহলে এখানে হচ্ছে আমরা পাচ্ছি হলো তিন ছয়, অর্থাৎ ছত্রিশ। আমরা এটাকে একবারে লিখি, অতএব তিপ্পান্ন ছয় ভিত্তিক সংখ্যার নয় ভিত্তিক সংখ্যার মান হচ্ছে তিন ছয়, ছত্রিশ নয়। এভাবে এই অঙ্কে যদি আমাদের হচ্ছে এই জায়গাতে যদি আমাদের চার থাকে, তাহলে আমরা এই চার দিয়ে প্রত্যেকটা মানকে আমরা এই একইভাবে আমরা কাজ করব। আর এখানে যদি ধরেন ছয় বা সাত থাকে, তাহলে এখানে এসে আমরা ছয় বা সাত দিয়ে ভাগ করে এই ভাগশেষগুলো এইভাবে লিখবো। লেখার পর নিচ থেকে উপরের দিকে সাজাবো। সাজালে এখানে যে কোনো বেজের সংখ্যাকে অন্য কোনো বেজের সংখ্যায় রূপান্তর হয়ে যাবে।